শীতকাল মানেই পিঠাপুলির দিন। খুবই কম সময়ের মধ্যে আজকে আমি আপনাদের সঙ্গে একটি পিঠার রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো সুজির ভাপা পিঠা। খেতেও যেমন দারুণ, এছাড়া বানানো কিন্তু খুবই সহজ। হাতে যদি কম সময় থাকে তাহলে কম সময়ের মধ্যেই মাত্র দশ মিনিট সময় নিয়ে এই সুজির ভাপা পিঠা একদম রেডি হয়ে যাবে। আর সুজির এই পিঠাগুলো এতটাই নরম আর সফট, মুখে দিলে সাথে সাথেই পুরো মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব সুজি দিয়েই সুজির একদম নতুন একটি রেসিপি। আর সেই রেসিপিটি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপি তৈরির জন্য সবার প্রথমে একটি মিক্সিং জারের বাটি নিয়েছি। আর এই বাটির মধ্যে আমি এখন দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। সুজির পরিমাণটা অবশ্যই আপনারা কম বেশি করে দিতে পারেন। এইবারে আমি দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন চিনি। এই দুটো জিনিসকে একসাথে মিক্সার গ্রাইন্ডে খুব ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, সুজি কিন্তু একদম মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। এছাড়া হালকা যদি দানা দানা থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। তারপরে আমি একটা বোল নিয়েছি। এইবারে এই বোলের মধ্যে গুঁড়ো করা সুজি আর চিনি ঢেলে দিচ্ছি। এখন এই সুজি আর চিনির মধ্যে দেব দুধ। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পাউডার দুধও জলে গুলে দিতে পারেন। হাফ কাপ দুধ দিলাম। দুধ দিয়ে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া সুজিটা যদি দেখি খুব টাইট হয়ে যাচ্ছে দুধের সাথে মিশে, তাহলে আরও একটু পরিমাণে দুধ দেব। এইবারে সুজি আর দুধ একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, তবে সুজি খুব তাড়াতাড়ি দুধ টেনে নিয়েছে, সেই জন্য একদম শক্ত হয়ে গেছে। আর তার জন্য আমি একটু দুধ দেবো এর মধ্যে। আরও দু চামচের মতন এর মধ্যে দুধ অ্যাড করলাম। সুজির সাথে এইবারে দুধ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য সুজি ঢেকে রাখলাম। এরই মাঝে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিলাম নারকেল কোড়া। আমি এই কোড়ানো নারকেল দিয়ে পুর তৈরি করব। আর তারপরে দিচ্ছি গুড়। আমি এখানে নারকেলের পুর গুড় দিয়ে তৈরি করব, এছাড়া আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এইবারে নারকেলের পুর তৈরির জন্য নারকেল আর গুড় একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই পুর তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে পুর বানিয়ে নিতে হবে, তা না হলে নারকেল নিচ থেকে পুড়ে যাবে। এছাড়া বন্ধুরা, আজকের এই রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন এই রকম ভিডিও পাওয়ার জন্য আপনাদের সকলের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নারকেল আর গুড় একসাথে মেশানোর পরে কিন্তু একটা জল জল ভাব চলে আসবে। এই জল জল ভাবটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে আমি এইভাবে নেড়েচেড়ে পুর বানিয়ে নেব। গুড় আর নারকেল একসাথে কিন্তু মিশে গেছে। তারপরে এটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখনই পুর একদম রেডি হয়ে যাবে। এইবারে কিন্তু নারকেল আর গুড়ের জল ভাবটাও টেনে গেছে আর পুরও রেডি হয়ে গেছে। পিঠার জন্য নারকেলের পুর পুরোপুরি বানানো হয়ে গেছে। এইবারে আমি এই পুর নামিয়ে একটা সাইড করে রেখে দেব। তারপরে আমি সুজির বাটিটা থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এইবারে আমি সুজি দেখে নিচ্ছি। সুজির মধ্যে কিন্তু দুধ পুরোপুরি টেনে গেছে আর সুজি অনেকটাও শুকিয়ে গেছে। এছাড়া সুজিটা ভিজে ফুলেও গেছে আর খুব সুন্দরভাবে নরমও হয়েছে। এটাকে আরেকটু পাতলা করার জন্য আমি এর মধ্যে আরও হাফ কাপের মতন দুধ অ্যাড করলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেব। সুজির মধ্যে আর দুধ দেব না। এছাড়া সুজির ঘনত্বটা যদি একটু ঘনও থাকে তাহলে এটা ফেটাতে ফাটাতে পাতলা হয়ে যাবে আর ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক মতনই রেডি হয়ে যাবে। খুব ভালো করে প্রায় পাঁচ মিনিট সময় দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এছাড়া আপনারা যে কোনো সময় যে কোনো দিনে বাড়িতে খুবই কম সময়ের মধ্যে এই ধরনের সুজির ভাপা পিঠা অবশ্যই বানিয়ে নিতে পারেন, তাও আবার ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি এক চিমটি নুন। নুন দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এছাড়া বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ব্যাটারটি বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে হয়তো পিঠাগুলো ভালো করে ফুলবে না। তাই বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে মাত্র কয়েক সেকেন্ড সময় নিয়ে ফেটানোর পরেই পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। পিঠাগুলো ভাপানোর জন্য একটা আপাম প্যান নিয়েছি আর এর মধ্যে প্রথমে একটু একটু করে রিফাইন তেল দিচ্ছি। তেল দিয়ে তেল ব্রাশ দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। আর এইবারে আমি আপাম প্যানে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। পিঠা ভাপানোর জন্য আপাম প্যানটি প্রথমেই গ্যাসের ওভেনে বসাবো না, প্রথমে ব্যাটারটিকে দেব, তারপরে আপাম প্যানটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দেব।
খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এবারে পিঠা ভাপানোর জন্য পিঠার ব্যাটার অল্প অল্প করে আপাম প্যানে দিয়ে দিচ্ছি। পুরো ভর্তি করে দেব না, একটু ফাঁকা রাখবো, কারণ পিঠাগুলো অনেকটাই ফুলবে, তার জন্য একটু ফাঁকা রেখে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আমি এর ওপর থেকে নারকেল পুর দেব। অল্প অল্প করে নারকেল পুর দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পিঠার ওপরে। নারকেল পুর দেওয়া হয়ে গেলে এবারে এই পুরের ওপরেও আরও একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে পুর পুরো ঢেকে দিতে হবে। সবকটা পিঠার ওপরে যখন ব্যাটার দেওয়া হয়ে গেছে তখন আমি এই আপাম প্যানটাকে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন ঢাকা রেখে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর এইবারে আমি সমস্ত পিঠাগুলো উল্টে দিচ্ছি। আপাম প্যানে কিন্তু খুব দারুণভাবে পিঠাগুলো উঠে যায়। এছাড়া পিঠাগুলো অনেকটা ফুলেও গেছে। পিঠাগুলো উল্টে দিয়েও আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাত্র দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এইবারে পিঠাগুলো আবার উল্টে দেখে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই পিঠাগুলো গরম গরম পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগবে। সুজির এই ভাপা পিঠাগুলো এতটাই নরম সফট যে মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। এছাড়া খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।